আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাত্র পনেরোটি ক্লাসে আল কোরআন পাঠ শেখা কোর্সে আপনাকে স্বাগত। আজকে আমাদের প্রথম ক্লাস। আজকে আমরা শিখব উচ্চারণের ভিত্তিতে নয়টি গ্রুপে ভাগ করে শিখব আজকে ইনশাআল্লাহ। তো গ্রুপ নাম্বার ওয়ান, তিনটি হরফ, আলিফ হামজা আইন, আলিফ হামজা আইন, আলিফ হামজা আইন। দ্বিতীয় নম্বর গ্রুপ তা ত তা ত তা ত। তৃতীয় নম্বর গ্রুপ সা সিন সদ শিন, সা সিন সদ শিন, সা সিন সদ শিন। তারপর চার নম্বর গ্রুপ জিম জাল র জাই, জিম জাল র জাই, জিম জাল র জাই। পাঁচ নম্বর গ্রুপ হা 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 হা। ছয় নম্বর গ্রুপ দাল দদ দাল দদ দাল দদ। সাত নম্বর গ্রুপ কফ কাফ কফ কাফ কফ কাফ। আট নম্বর গ্রুপ ওয়াও ইয়া ওয়াও ইয়া ওয়াও ইয়া। নয় নম্বর গ্রুপ বা খ র গইন ফা লাম মিম নুন। আবার বলছি বা খ র গইন ফা লাম মিম নুন। আবার বলছি বা খ র গইন ফা লাম মিম নুন। এই নয়টি গ্রুপে ভাগ করার মাধ্যমে আমরা উচ্চারণের যে ভিন্নতা আছে সেই ভিন্নতাগুলোকে স্পষ্ট হয়ে যাবে। পরবর্তী ক্লাসে আমাদের থাকছে হরফকে আওয়াজের ভিত্তিতে চারটি গ্রুপে ভাগ করে শিখব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।